চলছে পবিত্র রমজান মাস, এর মধ্যেই আর কয়েকদিন পর হোলি উৎসবে মাতবে গোটা দেশ। শুক্রবার পালিত হবে দোল উৎসব। সর্বধর্মের উৎসবে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে সর্বধর্ম সমন্বয় আলোচনা সভা অনুষ্ঠিত হয়ে গেল ডানকুনি থানায়। এলাকার বিভিন্ন মসজিদের ইমাম ও দোল উৎসব কমিটির সদস্যদের নিয়ে আলোচনা সভার আয়োজন করে ডানকুনি থানার পুলিশ। উপস্থিত ছিলেন চন্দননগর পুলিশের ACP zone 3 Mohammad Ali Raja, Dankuni থানার ভারপ্রাপ্ত আধিকারিক শান্তনু সরকার সহ ডানকুনি পুরসভার vice chairman Prakash Raha, CIC Kallol Bandyopadhyay, Piyushkanti Pan ও অন্যান্য ওয়ার্ডের কাউন্সিলররা। ওই দিন উভয় ধর্মের উৎসবকে সুন্দর ও সুষ্ঠুভাবে করতে রাস্তায় মোতায়েন থাকবে পর্যাপ্ত পুলিশ। এছাড়াও টহলদারি ভ্যান, র্যাফ ও মহিলা পুলিশকর্মীরাও থাকবেন রাস্তায়। Bureau report, DNN Bangla.
দেখুন, প্রত্যেকবারই হয় এটা, আমি তো বলবো এটা ফর্মালিটি মিটিং। কারণ হচ্ছে আমাদের এখানে হিন্দু মুসলিম বলে আলাদা কোনো ভেদাভেদ আমরা বুঝি না। আমরা যেভাবে এ দেখুন আমার পাশে যারা দাঁড়িয়ে আছে মুসলিম কাউন্সিলর, তাতে এদের সঙ্গে সম্পর্ক সবচেয়ে বেশি। আমরা এসব বুঝি না। ঈদের দিন ঈদ পালন হয়, বসন্ত উৎসবে আমরা হিন্দু সম্প্রদায় আমরা দোল পালন করি, আমাদের কোনো ভেদাভেদ নেই। শুধু একটা ব্যাপারে সতর্কবার্তা, কিছু অপ্রকৃতস্থ, সে মানসিক হতে পারে, শারীরিক হতে পারে বা মদ্যপ অবস্থায় হতে পারে, কিছু মানুষ বাইরে থেকে এসে এদিক ওদিক থেকে বাইক চালিয়ে এসে একটা অশান্তি করে দেবে। সেই ঘটনা যেন মানে সেটা লোকাল হিসেবে কোনো রেশ না ছড়ায়, তার জন্যই প্রশাসনকে অনুরোধ, প্রশাসনকে ধন্যবাদ এত সুন্দরভাবে সবাইকে নিয়ে, সব ধর্ম সম্প্রদায়কে নিয়ে এত সুন্দরভাবে অনুষ্ঠানটা করার জন্য। আমাদের এখানে কোনো ভেদ নেই, আমরা একসঙ্গে থাকি, একসঙ্গে সবার উৎসব একসাথে পালন করি।
আজকে এই যে কোঅর্ডিনেশন মিটিং ডাকা হয়েছে, এই মেন আমাদের পারপাস আছে কি হোলি, দোল প্লাস রমজান মাস চলছে, তারপর ফ্রাইডে জুমা শুক্রবারের দিন আপনার দোল পড়েছে। তো আমাদের একটাই প্রত্যেক ফেস্টিভ্যাল আগে আমরা একটা কোঅর্ডিনেশন মিটিং করি। এবারে স্পেশালি করেছি কি দোল যে আপনার শুক্রবার পড়েছে, তো এই ফেস্টিভ্যালটা আমাদের শান্তিভাবে এটা আমরা পালন করি, সেই জন্য আজকে কোঅর্ডিনেশন মিটিংয়ে ডাকা হয়েছে। আর আমাদের পুলিশ তরফ থেকে জেনারেলি তো আরটি, মোটরসাইকেল পেট্রোলিং এইসবগুলো থাকে। এছাড়াও আমাদের স্পেশাল হেডকোয়ার্টার থেকে আমাদেরকে ফোর্স দেওয়া হবে, তারপর গিয়ে আপনার র্যাব পার্টি থাকবে, তারপর গিয়ে আমাদের লেডিজ কন্টিনজেন্ট ওনারা থাকবে। আমরা রাস্তায় থাকবো কি কোনো আনটোয়ার্ড ইনসিডেন্ট না ঘটে। এখনও জানেন কি আপনারা মোবাইলে আপনার এই সোশ্যাল মিডিয়া এত পাওয়ারফুল হয়ে গেছে, ছোটো ছোটো ইনসিডেন্টে যদি একটা সোশ্যাল মিডিয়া দিয়ে ছাড়িয়ে দেয়, তো এখানকার এক জায়গার ইনসিডেন্টটা পুরো বিশ্বতে বা পুরো ইন্ডিয়াতে স্প্রেড হয়ে যায়। সেই জন্য সাপোজ করে যদি কোনো আনটুয়ার্ড ইনসিডেন্ট শুক্রবার দিন যদি নামাজ পড়ার সময় যাওয়ার সময় রাস্তায় যদি কারোর যদি বাচ্চা কেউ যদি বদমাশি করে বা এমনি ইনসিডেন্টলি যদি কিছু ফেলে দেয়, আপনারা ইমোশনালি না হয়ে এলাকাতে গিয়ে বা মোবাইলে এইসবগুলো ছাড়বেন না। এটা ছোট জিনিস নিয়ে বড়টা হতে পারে। শুনে আমাদের আপনাদের রিকোয়েস্ট আছে, আমরা এখানে পিপল রিপ্রেজেন্টেটিভ যারা কাউন্সিলর আছেন, ভাইস চেয়ারম্যান আছেন, উপপ্রধান আছেন, তারপর আপনারা কমন পিপল আছেন যে এলাকাতে থাকেন, তারপর আমাদের পুলিশ প্রশাসন তরফ থেকে আছি, আমরা একটা সোসাইটির পার্ট আছি। আর সবার কন্ট্রিবিউশন দরকার আছে যে কোনো আপনার ফেস্টিভ্যালটা পিসফুল পালন করার জন্য। সেই জন্য আপনাদেরকে রিকোয়েস্ট করছি কি যদি এরকম যদি কোনো আনটোয়ার্ড ইনসিডেন্ট যদি ঘটে যায়, তো আমাদের নলেজে দেবেন, আমরা যত তাড়াতাড়ি সম্ভব হবে আমরা যা লফুল অ্যাকশন আছে ওটা নেব। ধন্যবাদ।